আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, আপনারা গ্রামে অনেকেই প্ল্যান নিয়ে বাড়ি করেন না। ইদানিং আমি অনেক জায়গায় দেখি গ্রামে বিল্ডিং করছেন, যেটা তিনতলা চারতলা পর্যন্ত বিল্ডিং করছেন, কিন্তু আপনারা কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে প্ল্যান নিচ্ছেন না। আসলে আপনারা যদি বুঝতে পারতেন যে একটা প্ল্যান নিলে আপনি কতটুকু উপকৃত হবেন, সেটা যদি আপনারা ধারণা করতে পারতেন, তাহলে আমার মনে হয় সারা পৃথিবীতে কেউ একতলা বিল্ডিং করলেও সেটা প্ল্যান না নিয়ে সে বিল্ডিং করতো না। আমি আমার রিলেটিভ একজন বিল্ডিং করছেন প্ল্যান ছাড়া, তার ব্যক্তিগত কিছু ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, তিনি তিনতলা একটি বিল্ডিং করবেন, কিন্তু সে প্ল্যান ছাড়াই করতে চাচ্ছেন। আমাকে ফোন দিয়েছিলেন, কিন্তু আমি বলেছি ভাই আপনি প্ল্যান করে তারপরে আপনি কাজটা করবেন। তিন চার মাস আমার সাথে যোগাযোগ না থাকার কারণে ইতিমধ্যে সে বিল্ডিংটি শুরু করে সে অলরেডি দুইতলা পর্যন্ত কমপ্লিট করে ফেলছে। তখন আমি তার সাথে দেখা করে বললাম যে আপনি কি করলেন? আপনি প্ল্যান ছাড়া যে বিল্ডিংটি করছেন, আপনার ভিতরের সিঁড়ি ঘর থেকে শুরু করে আপনার বিল্ডিংয়ের অনেকটাই ভুল রয়েছে। আপনি তো সেই বিল্ডিংয়ের ভুলগুলো ধরতে পারবেন না, কিন্তু আপনি যদি একজন ইঞ্জিনিয়ার এনে আপনার বিল্ডিংটি যদি দেখাতেন, তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনার বিল্ডিংয়ে কতটুকু আপনি ক্ষতি করেছেন। শুধু ক্ষতি না, আপনার বিল্ডিংয়ে যেই পরিমাণ খরচ আপনি করছেন, আমি মনে করি আপনার কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা বেঁচে যেত যদি আপনি একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে প্ল্যানটা নিতেন। কিন্তু আপনি প্ল্যান না নেওয়ার কারণে এক থেকে দেড় লক্ষ টাকার ম্যাটেরিয়ালস সেই বিল্ডিংয়ে বেশি ব্যবহৃত হয়েছে, যেটা আপনার দরকার ছিল না। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আপনি কাজটা কি করলেন। একজন ইঞ্জিনিয়ারকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি আপনি দিতেন, আপনার মনে হয়েছে যে অনেক টাকাই আপনার আপনি ইঞ্জিনিয়ারকে দিয়ে ফেলতেন, কিন্তু না, আপনার এই অল্প টাকার জন্য আপনার অনেক টাকাই বেঁচে যেত। তখন সে তার ভুলটি বুঝতে পারল, কিন্তু তখন তার কিছুই করার ছিল না। জাস্ট আমার একজন রিলেটিভের ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলাম। এ দিয়ে আমি যতটুকু বুঝতে পারলাম যে আপনারা কোনো সময় আপনি একতলা বিল্ডিং করেন অথবা দুইতলা তিনতলা যাই হোক, আপনারা সবসময় একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে প্ল্যান নিয়ে তারপর আপনি বাড়িটি শুরু করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।